আমার আমার লুকোনো ইচ্ছাগুলো। আকাশটা সীমাহীন, তোমার মনটা যদি হতো আকাশ, আমি নিশ্চিত রূপে সেই আকাশে উড়ন্ত বলাকা হয়ে উড়তাম আর উড়তাম, পেরিয়ে যেতাম কত সাগর, পাহাড়, নদী নিরবধি। সাগর সুগভীর, তোমার শরীর যদি হতো সাগর, বলাই বাহুল্য আমি সেই সাগরে শখের ডুবুরি হতাম। আতিপাতি করে দেখতাম কি সম্পদ এখনো অনাবিষ্কৃত আছে সুগভীর তলদেশে, সেই নিরুদ্দেশে। হতে যদি কোনো সবুজ বনানী, জেনে রেখো সেই বনে হতাম আমি তোমার অবুঝ মন, কারণে অকারণে। কিংবা সময়ে অসময়ে করতাম খুনসুটি আর মান অভিমান, অতঃপর ফোটাতাম সারা বন জুড়ে বাহারি ফুল গন্ধে অতুল। আর যদি হতে তুমি কোনো প্রেমিক কবি একটি সুদীর্ঘ কবিতা, আমি অলস দুপুরে প্রশান্ত বিকালে রাতের গভীরে সেই কবিতাখানি পড়তাম বড্ড আবেগ ভরে বারে বারে।